হ্যালো বন্ধুরা, Sahabari Vlogs-এর পক্ষ থেকে সকল বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এই পর্যন্ত আমার ভ্লগে আপনারা বিভিন্ন ভিডিও দেখেছেন, বিভিন্ন ধার্মিক ভিডিও দেখেছেন। তা আজ এসেছি দেখুন নদিয়া জেলার বিখ্যাত লিচু চাষের একটি জায়গায়, যেখানে দেখুন লিচু চাষ বিখ্যাত। জায়গাটি হলো নদিয়া জেলার ধুবুলিয়াতে। রাস্তার যেদিকেই যাচ্ছি দেখুন মাঠে শুধু বাগান আর বাগান। যদিও দেখুন এবছর লিচুর ফলন কম, তবুও বেশ কিছু গাছে এতটা সৌন্দর্য সাজিয়ে তুলেছে প্রকৃতি লিচু। এই পাখির সকালবেলা কোলাহল মধ্যে এতটা ভালো লাগছে, দেখতে থাকুন আপনারা, খুব ভালো লাগবে শেষ পর্যন্ত যে লিচু বাগানে কিভাবে লিচু তৈরি হয়, তারপরে এই লিচু কতটা যত্ন সহকারে বিভিন্ন বাজারে প্যাকিং করে রপ্তানি করা হয়। শেষ পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটি, খুব ভালো লাগবে আপনাদের। এতটা সুন্দর লাগে গাছে লিচু দেখতে, সত্যি ভালো লাগবে আপনাদের। বাগানের যেদিকেই হাঁটি, যে কোনো গাছে কম বেশি কিছু না কিছু লিচু হয়েছে। এই সবুজের মধ্যে লিচুর একটি ন্যাচারাল কালার এতটা ভালো লাগছে, সত্যি মন জুড়িয়ে যায়। এই নদিয়া জেলায় ধুবুলিয়া বিখ্যাত লিচু চাষ, বোম্বাই লিচু। এখান থেকে লিচু প্যাকিং করে বিভিন্ন জায়গায় রপ্তানি করা হয় বা শহরে গিয়ে এগুলো বেশি দামে বিক্রি করা হয়। এতটা সৌন্দর্য লাগবে দেখুন এই প্রকৃতির দৃশ্য। এই সকাল সকাল চলে এসেছি আজ এই লিচু বাগানে। পাখির কোলাহলের মধ্যে দিয়ে এই সুন্দর সকালের স্নিগ্ধ হাওয়া বা পরিবেশের মধ্যে এতটা ভালো লাগছে, দেখে মন জুড়িয়ে যায়। শেষ পর্যন্ত দেখতে পাবেন আপনারা, দেখুন কিভাবে লিচু গাছ থেকে পেরে প্যাকিং করে বিভিন্ন জায়গায় রপ্তানি করার জন্য পাঠানো হয়।
সত্যি অসাধারণ লাগছে। এই দেখুন, গাছ থেকে লিচু পেড়ে সমস্ত লোকেরা বাগানে বসে লিচু গোছ করছে বা আটি তৈরি করছে। আটি তৈরি করে এগুলো ওই প্যাকেটে প্যাকিং করে বিভিন্ন মার্কেটে পাঠানোর ব্যবস্থা করা হয়। সত্যি ভিডিওটি এতটা ভালো লাগছে, দেখে আপনাদের সত্যি ভালো লাগবে। ভিডিওটি দীর্ঘায়িত না করলাম না। আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট বা শেয়ার করবেন। পাশে।